আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কক্সবাজারের সমুদ্র সৈকতে আছি, প্রায় 12-13 জন। আমাদের হৃদয় ভাই আছে সাথে। আজকের ওয়েদারটা একদম খুবই ডেঞ্জারাস, কারণ সাগরে প্রচুর পরিমাণ ঢেউ উঠতেছে। তারপরেও হাজার হাজার দর্শনার্থী এখানে আসছে ঘুরতে, বিভিন্ন লোক বিভিন্ন ব্যানারে আসছে। আর ঢেউ দেখলে একদম খুবই ভয় লাগতেছে, একদম ভয়ঙ্কর একটা পরিবেশ। আকাশটা একদম মেঘলা। এর আগে একবার আসছিলাম, তখন প্রচণ্ড রোদ ছিল, রোদের কারণে তাকানো যেত না। আর এই তো এক মাস দেড় মাস পরে আবার আসলাম, প্রচুর পরিমাণে এখন বৃষ্টি, সাগর উত্তাল। তারপরেও আমরা একটু সাগরের পানিতে নামতেছি। ইতিপূর্বে আমরা একটা চৌকি ভাড়া করছি, যে চৌকিটা আমাদের একজন বসে আছে, দেখতে পারলেন ভিডিওর শুরুতে। আর আমাদের পরিচিত যারা আছে সবাই যার যার মতো ঘুরতেছে, তারপরেও কি যতটা সম্ভব খুব কাছাকাছি থাকার চেষ্টা করতেছে। দেখতে পারতেছেন কি পরিমাণ উত্তাল ঢেউ, এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ উত্তাল ঢেউ। ঢেউ আরও আছে, আরও আসে। মানুষ প্রচণ্ড পরিমাণ রিস্ক নিয়ে তারা এই ঢেউয়ের মধ্যে গেছে। দেখতে পাচ্ছেন একটা স্পিড বোট, তারা এই ঢেউয়ের ভিতরেও ঘুরতেছে। আমরা ঢেউয়ের খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কিভাবে ঢেউগুলো আসে। ও, দাঁড়িয়ে থাকা খুব কষ্ট, আমি মনে হয় 5 হাত পিছিয়ে আসছি। আর যখন ঢেউ আসে তখন পানি একদম হাঁটুর নিচে নেমে যায়। আরও ঢেউ আসতেছে, আরও ঢেউ আসতেছে। আমরা ঢেউয়ের সিনারিগুলো ধরার চেষ্টা করতেছি, ঢেউয়ের সিনারিগুলো আমরা ধরার খুব চেষ্টা করতেছি। এখানে আসলে পানির কারণে অনেক সময় ভিডিও খুবই ঝাপসা হয়ে যায়, তারপরেও চেষ্টা করতেছি আমি অনেক গভীরে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। এর আগে আসছিলাম, সাগর এত উত্তাল ছিল না, আজকে যে প্রচুর উত্তাল, প্রচুর উত্তাল। এই দেখতে পাচ্ছেন ঢেউ যখন আসে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্ট, খুবই কষ্ট। আমরা একটা ঢেউ ধরার চেষ্টা করব, একটু একটা ঢেউ একদম নিচে থেকে ধরার চেষ্টা করব।
আর একটু আমরা একটু ঢেউয়ের একদম নিচে থেকে ধরার চেষ্টা করব। একটা ঢেউয়ের নিচ দিয়ে আমি যাওয়ার চেষ্টা করতেছি, যে ঢেউ যখন খুব উঁচা হয়ে আসে, একদম ঢেউয়ের মাথা উঁচু করে আসে, এরকম একটা ঢেউ ধরার চেষ্টা করতেছি। দেখি চেষ্টা করে পারি কিনা। এই ঢেউ পারলাম না, আমি দুই ঢেউয়ের মাঝখানে পড়ে গেছি। আরো আরো আসতেছে। যখন ঢেউয়ের সুর উঠে যায় ওই সময়ের একটা ঢেউ ধরার চেষ্টা কর, একদম পানির গভীরে যায় ধরার চেষ্টা করছি। আহারে পানি কি নোনতা! আরো আরো একটা গভীর ঢেউ আসতেছে। বন্ধুরা দেখতে থাকুন, আরো একটি গভীর ঢেউ আসতেছে। আমি ঢেউয়ের তলে ঢুকে গেলাম। অনেকটা উড়ানোর চেষ্টা করছি, ধন্যবাদ। সম্ভবত ক্যামেরা ঘুরে গেছে।